Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে এক্সপ্লোর করব ঢাকার জমজমাট মতিঝিল হলিডে মেলা। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আমি একদম বিকালবেলা বাসা থেকে বেরিয়ে গেছি। আজকে আপনাদের রাতের মতিঝিল হলিডে মেলা দেখাবো। প্রথমে আমি রিক্সা করে মেট্রো রেল স্টেশনে এসেছি। আমি মিরপুর এগারো রেল স্টেশনে এসেছি। আপনারা যে কোনো মেট্রো রেল স্টেশন থেকে সরাসরি মতিঝিলে যেতে পারবেন। মেট্রো রেলে আসা খুবই সহজ আর সময় অনেক কম লাগে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যদি এই মেলায় আসতে চান অবশ্যই মেট্রো রেলে ব্যবহার করবেন। এতে ভিড়ের ঝামেলা কম থাকে আর একদম ঝটপট পৌঁছে যাওয়া যায়। তাই বলছি আপনারা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, পুরোটা দেখলে রাতের মেলার আসল রঙিন পরিবেশ সব কিছুই বুঝে যাবেন। এখন রাতের বেলা কেমন থাকে, দোকানপাটে কী কী আইটেম পাওয়া যায়, দাম কি আসলে সস্তা নাকি উল্টে বেশি, সব কিছুর আপডেট আজকে আপনাদের আমি দেখাবো।
এই শাড়িগুলোর কি এক একটার এক এক প্রাইস?
দুশো টাকা করে এগুলো আপু।
এগুলো দুইশো করে?
হ্যাঁ, দুশো টাকা।
ছয়শো।
আপনি কেস চিনতে হবে বোন। আপনি তো বললেন যে দাম পান, আমি যেটা যেই দামের সেইটা সেই দাম কইছি, এটা সেলাই করা জুতা। আগে দেখেন বোন, আপনি কম পাইছেন না, পঁয়ত্রিশশোর জুতা ষোলোশোতে না নেন কেমনে নিবেন?
দেখো ক্যাশ দেখলে দেখো না, দেখো
চিনতে হবে বোন, আপনি ব্র্যান্ড নিয়েন, লোকাল নিয়েন। আর যদি বাড়ায় পারেন বাইরের কাছে আইসেন।
সব সময় যাতে ইজি পড়তে পারো এই ধরনের জুতা নাও, ইজি ভাবে। আচ্ছা একটু সরো, হ্যাঁ নাও, এদিক ধরো। এগুলো এটার কি সেট আছে?
সেট আছে আপু, প্রত্যেকটা সেট আছে।
এটা কি সাইজ আছে? সাইজ কত করে প্রাইস এগুলা?
সাইজ একই সাইজ।
কত করে প্রাইস?
চারশো আপু।
চারশো।
আসো।
ওটা দুইটা, ওটা দুইটা নিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোচের আছে আপু, কোচের আছে।
ওই ক্রোকারি সেটের ওখানে দাঁড়াতেই পারছি না।
দাঁড়ানোর দরকার নেই।
হ্যাঁ, এটা কত রাখবেন? একশো টাকা রাখা যায় না? ভালোই লাগছে। একশো টাকা হলে দেন। বালিশ। হ্যাঁ,
নিচে যেগুলো আছে এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড। নয়শো। আর কাভার? কাভার আশি।
কি ইয়ার সোফা?
হ্যাঁ, এই যে কুশন আর কুশন কাভার।
দেখছি ভাই, ওগুলো হবে না।
এটা কিসের? টি টেবিলের। কত করে গোলগলা? দুশো।
দামটা বেশি হয়ে যাচ্ছে ভাই, দামটাই বেশি হয়ে যাচ্ছে।
ফিক্সড ফিক্সড প্রাইস নাকি আপনার এখানে? কত করে টেডিগুলো? লোক কই এখানে?
এই যে সামনে দাঁড়ায়।
কত করে টেডি? এক একটার এক এক প্রাইস।
এটার দাম কত? এটার দাম কত ভাই?
আমি টেডি খেলি না, বাচ্চা।
এই থ্রি পিস গুলো কত করে? হ্যাঁ, কত করে থ্রি পিস? কাজ কর।
এগুলো পাঁচশো, এদিকে চারশো।
এগুলো পাঁচশো আর এগুলো চারশো।
পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি লাস্ট টাইম, মাল আসল পকেটে নিতে পারেন পাঁচশো করে। আর এদিকে চারশো টাকা, আমাদের চারশো টাকার মতো পাচ্ছেন এদিকে।
হ্যাঁ,
দাম দাম কত?
না না, আপনার কালার যেটা পছন্দ সেটা নিতে
কত রাখা যাবে? কত রাখা যাবে?
পাঁচশো বিশ, পাঁচশো রাখা যাবে। পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি,
ফিক্সড।
পঞ্চাশ টাকা কম নিচ্ছি।
কত এগুলো? একশো পঞ্চাশ।
যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা। এখানে লেডিস ব্যাগগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এখানে লেডিস ব্যাগগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এখানে লেডিস ব্যাগগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ
এরকম গুলাও নেবে ঠিক আছে। এ না, আমাকে পুরো যদি উঠে খারাপ দেখা যাবে।
পর্দা কত করে?
এই কালার বাদে অন্য কোনো কালার নাই? কয় কুচি এটা? আট কুচি। হ্যাঁ, এত হালকা, তা তিনশো টাকা বলতেছে। হ্যাঁ, অনেক হালকা একদম। এই ব্ল্যাক কালার শাড়িটা দেখি তো। হুম, ভাই এটা বা এটা যে কোনো একটা দেখেন। ব্লাউজ পিস আছে এগুলা? দিয়ে নিচে রাখুন। হুম,
এগুলো কি ইয়ে প্রিন্টের না ছাপা?
প্রিন্ট, হ্যাঁ ছাপাই প্রিন্ট, ছাপার অর্থ হচ্ছে প্রিন্ট।
একটা আসলে মেশিন একটা হাতে।
ও,
হ্যাঁ, এটা হচ্ছে ওই ইয়া আর কি, ওই
এই শাড়িগুলো কত করে? হ্যাঁ, এই শাড়িটা কত? আঠারোশো। দেড়শো। বোরখা বানানো না? ও।
তো দর্শকবৃন্দ, পুরো মেলাটাই একেবারে ঘুরে দেখালাম আপনাদের। এবার আমি জানতে চাই আপনারা ভিডিওটি দেখে কেমন অনুভব করলেন, মতিঝিল হলিডে মেলার দাম আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে তো মনে হলো দামের দিক থেকে খুব একটা কম কিছুই নেই, যেটার দাম অন্য জায়গায় যেমন থাকে এখানেও ঠিক তেমনি, কখনো কখনো তো একটু বেশিই মনে হয়েছে। তবে একটা দারুণ দিক আছে, এখানে একটা বিশাল জায়গার মধ্যে অনেকগুলো দোকান রয়েছে, আপনারা ঘুরে ঘুরে আপনাদের প্রয়োজনীয় সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। তবে একটা ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দামাদামি করতে হবে। অনেকেই বলেন রাতের বেলা নাকি দাম কমে যায়, আমার অভিজ্ঞতায় সেটা কিন্তু একদম ঠিক না, রাত হলেও প্রায় একই থাকে দাম। এই মেলা চলে রাত নয়টা পর্যন্ত, তাই যারা আসবেন দয়া করে নিজের ফোন আর মানি ব্যাগ অবশ্যই সাবধানে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।